তাহলে আর এক ঘন্টার মধ্যে বিরাট বিরাট বড় একটা কিন্তু ধামাকা হতে চলেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, সত্যি বলতে দারুণ দুটো বিষয়, শাকিব খানের দরদ এবং শাকিব খানের আরও একটা প্রজেক্টের প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট সম্ভবত হতে চলেছে। সো প্রথমে যদি আসি দরদকে নিয়ে, সো দরদ এখনও অবধি কিন্তু আমাদের ইন্ডিয়াতে কিন্তু মুক্তি পায়নি এবং মুক্তির অপেক্ষায় আমরা কিন্তু আছি যে মুক্তি পাবে এবং আমরা দরদ ফাইনালি দেখতে পাবো। তো সেটা কোথাও গিয়ে এবারে সম্ভবত হতে চলেছে। তার কারণটা হচ্ছে অলরেডি গতকাল কিন্তু বুক মাই শোতে দরদ এসে গেছে। বুক মাই শোতে কিন্তু মানে ইন্ডিয়ার যে বুক মাই শো সেখানে কিন্তু দরদ এসে গেছে এবং সেইখানে কিন্তু দরদ বুক মাই শোতে কিন্তু অনেকে দেখলাম ইন্টারেস্ট দিচ্ছে। প্রায় এখনও অবধি আঠারোটা কিন্তু ইন্টারেস্ট পেয়ে গেছে, ইন্টারেস্ট কিন্তু হয়ে গেছে। এটা সত্যি বলতে দরদের জন্য দারুণ একটা বিষয় যে ইন্ডিয়াতে ফাইনালি মুক্তি পাচ্ছে। দেখা যাক কেমন হয়েছে দরদ, আমরা দেখব এবং রিভিউ তো অবশ্যই করব। সো এটা সত্যি বলতে ভালো একটা খবর আমাদের জন্য। দ্বিতীয়ত আসি যে চরকি থেকে কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে একটা বিষয় পোস্ট করা হয়েছে যে সে আসছে এবং বছরের সব থেকে বড় ঘোষণা নিয়ে, এবং এটা আমরা জানছিলাম যে শাকিব খানের তাণ্ডব বলে কিন্তু একটা প্রজেক্ট আসছে এবং যে পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু লকড হয়ে গেছে এবং সেই পার্টিকুলার প্রজেক্টের একটা প্রপারলি কিন্তু অ্যানাউন্সমেন্ট আসার কথা ছিল। তো চরকি চরকি কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে একটা পোস্ট করে দিয়েছে এবং সঙ্গে কিন্তু রয়েছে আলফা I, এবং এটা হতে পারে যে হচ্ছে আফরান নিশোর একটা বড় অ্যানাউন্সমেন্ট বা শাকিব খানের একটা বড় অ্যানাউন্সমেন্ট। হয় তাণ্ডব হবে, না হলে কিন্তু হচ্ছে আফরান নিশোর যে প্রজেক্টটা আসার কথা ছিল সেই পার্টিকুলার প্রজেক্টটা কিন্তু হতে পারে। আমি শিওর নই, আমি এখন অবধি হান্ড্রেড পার্সেন্ট শিওর নই, তাই কিন্তু বলছি না, বাট এটা হওয়ার পসিবিলিটি আছে। হয় তাণ্ডব আসবে, হয় তাণ্ডবের একটা প্রপারলি একটা অ্যানাউন্সমেন্ট হবে, না হলে কিন্তু আফরান নিশোর যে পার্টিকুলার প্রজেক্টটা আসে সেটার একটা প্রপার অ্যানাউন্সমেন্ট হতে পারে। সো তোমাদের কি মনে হয় যে কোন বিষয়টা আসতে পারে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।